উটে কি খাবার খায়? ওই দেখেন গম, এগুলা গম খায়। ওই দেখেন এখান দিছি গম, তিনটার মধ্যে দিছি, একটা দুইটা তিনটা, 33টা 32টা নাগার মধ্যে এগুলা দিছি বড়ি বড়ি। এই যে গম, গম আর ভুসি, চাউলের ভুসি, এগুলা চাউলের বুঝলি, গমের বা চাউলের গুলা দেওয়া হয়েছে। দেখেন ওই যে এগুলা, হ্যাঁ ওই দেখেন এগুলা মাছের খোল দে, মাছের খোল, বাংলা সময় মাছের খোল বলে, খোল। দেখেন এগুলা খোল আর গম, এগুলো উঠে উঠে খাবার, আর কিছু না। এমনিতে বলতে পারে আল্লাহ জানে মানুষে কি খাবার দেয়, কিছুই নাই। ওই যে এরে দিছি খাবার, বাইরে দিছি একটা দিছি, একটা ওই দিছি একটা, তিনটার মধ্যে একই খাবার, বুঝছেন? প্রত্যেক দিন দেওয়া লাগে। এগুলো শেয়ার, এগুলো হচ্ছে শেয়ার আর সোয়ার, সোয়ার মানে ও বসি খাবার, উটের খাবার। আর যেটা শেয়ার বলে গম রাখা হয় শেয়ার। এই দেখেন আমার একটা লাঠি দিছে আসা উঠুর ধারা এই লাগে, ধারা আইলে সমস্যা হয়। দেখেন ওই সিমটি সিরিয়াল হয়, এখানে একটা লাঠি লিছে এগুলো দেওয়া হয়েছে শেষ, কিছুক্ষণ পরে উঠে খাইবই। এই দেখেন উঠ ধারা, উঠ ধারা আছে। এই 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 দেখেন, এই দেখেন বাতি একটা কত বড় উঁচা ছুটছে, কি খাবার কোনো কাজ নাই। হে উঁচা সুদা নিয়ে গেছে ওটা নয়। দেখেন বা এই দেখেন আমরা বাতি একটা কত উঁচু উঠছে। এই দেখেন, এই দেখেন কত উঁচা, এই দেখো কত উঁচা, দেখো কত বড় ওয়ার্ল্ড মেট্রিক টন গাড়ি, ওয়ার্ল্ড মেট্রিক টন গাড়ি। এটা বড় সৌদি আরব এভাবে উঠতাম, উঠি গাড়ি নেট পাইতাম এভাবে উঠতাম, লাড়ি দিয়ে তিনটে আর উঠতাম, তিনটা উঁচা হয় টাঙ্গাইয়া মোবাইল দিয়ে আমরা নেট পাইতাম। এমন কষ্ট সৌদি আরব, সৌদি আরব এটাই সমস্যা। আর ঠিক আছে, এই দেখেন আমার, এই দেখেন উটের বাচ্চাগুলো খাবার দিছি, এগুলো খাবার দিছি। এই দেখেন আরো খাবার এই আছে। আমরা যে ধান হয়, ধানের এগুলা খের, এগুলা খের দিছি। এই দেখেন উটের ওই যে বাচ্চাগুলো হয়েছে খাবার, খাবার খাবার ওই দিন খাই বাচ্চাগুলো খাইতেছে। ওই ওই করে উঠা এখানে হলে পাঁচটা বাচ্চা, পাঁচটা। এখানে একটা বাইর, এটা আমরা বাইর আরবিতে, আর এটা রুহুল আরবিতে। এটা হলে দেখা গরু, এটা হলে গাই গরু, আর এটা হলে সর্দার, এটা সপ্তাহ ওটার সর্দার। এটা দিল্লি টান টেনে ওই দেখো উটগুলো গেছে কেটে। এই দেখেন সম্পূর্ণ উট এখানে আছে। এই দেখেন ঘর আমরা, এটা গরিবের ঘর, গরিবের ঘর এসিওয়ালা। এই দেখেন খাবার, এটার মধ্যে খাবার থাকে। এই দেখেন রাখছি আজকে, যদি আয় আসে কেন জায়গা বসবো, আর কোনো কাজ টাজ নাই। এই দেখেন ঘরটা, এই দেখেন আমরা ঘরে যাইতেছে বাতিতে একটা এবারে আনছি আমি দেড়শো 7 মাস রানিং। ইনশাল্লাহ কিছুদিন পরে যাইবো সফর হবে, দিতে পারো সফর যাইতে হবে, হবে দিতে সফর। এই যে লাইট দিলে কইতে পারে না, লাইট দিলে কইতে পারে না। না রে আমি চালাইছি না বেড়া, তোমার মোবাইল আমি ধরছি না বাবা, আমি নাই।